দেখতে পাচ্ছ চালু মোটর রয়েছে, আঠারোশো টাকা দাম। কিপ্যাডগুলো কেমন দামে দিচ্ছ গো?
দেড়শো দুশো।
দেড়শো দুশো। এই বাইকগুলো কেমন দাম? বেশ সুন্দর লাগছে দেখো। কেমন কি দাম গো বড় সাইকেলটা? আঠারোশো টাকা বড়টা। ছোটোগুলো? ছোটোগুলো পনেরোশো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু তোমার স্থানে পৌঁছে গেলাম। আর আজকে তোমাদের দেখাবো সুন্দরবনের এমন একটা বাজার যেখানে তোমরা বাড়ির যে পুরনো আসবাবপত্র থেকে শুরু করে পুরনো ব্যবহার করা জিনিসপত্র তোমরা কিন্তু একদম কম দামে তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। তার সঙ্গে তোমরা এই মার্কেটে কীভাবে আসতে পারবে, কবে কবে বাজার বসে, কী কী জিনিস পাওয়া যায়, সব কিছু শেয়ার করবো। আর তোমরা চাইলে বাড়ির পুরনো জিনিস কিন্তু এই হাটে এসে বিক্রি করতে পারো। তো চলো হাটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কী কী জিনিস পাওয়া যায়, সব কিছু শেয়ার করছি। চলো দেখতে থাকো তোমরা। যেহেতু সুন্দরবনের মধ্যেই এই বাজারটা, তো কেমন কী দামে বিক্রি করে এখানকার জিনিসপত্র সব কিছু শেয়ার করবো। ভিডিও শেষে কিন্তু জানিয়ে দেবো তোমরা কীভাবে এখানে আসতে পারবে আর কবে কবে বাজার বসে। এই যে দেখতে পাচ্ছ এরকম গলি দিয়ে যেতে হবে, এরকম সব পুরনো জিনিসপত্র কিন্তু পাওয়া যায়। এখানে কি বাড়ির পুরনো সব কিছুই পাওয়া যায়?
সব সব হ্যাঁ,
যা খুঁজবে একদম কম দামে,
একদম কম দামে।
আচ্ছা, কী কী রাখছো গো? এই যে দেখতে পাচ্ছ ঘড়ি রয়েছে, অজন্তার ঘড়ি, সব কিন্তু কোম্পানির ঘড়ি। এই অজন্তার ঘড়ি কেমন দাম এটা? অজন্তার পঞ্চান্ন টাকা। এই যে দেখতে পাচ্ছ চালু থাকবে, চালু পঞ্চান্ন টাকা অজন্তার ঘড়ি। দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু অনেকটাই ভালো কন্ডিশনে রয়েছে। তাছাড়া ছোটোখাটো কিন্তু অনেক কিছু রয়েছে, মাল্টিমিটার রয়েছে, এদিকে দেখো চার্জার পেয়ে যাবে তোমরা, এরকম ছোটোখাটো অনেক জিনিস কিন্তু পেয়ে যাবে। তো চলো, বেশ বড় জায়গা জুড়ে কিন্তু এই মার্কেটটা বসে। এই যে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু পুরনো প্রচুর জিনিসপত্র রয়েছে। আর এই দেখো কাঠের যে এই জিনিসগুলো দেখো। ও কাকু এটা কত গো? কাকু
গোটা তিরিশ টাকা দাও।
গোটা তিরিশ টাকা। দেখতে পাচ্ছ বেশ সুন্দর লাগছে। আর কি রাখো কাকু? মোটামুটি সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ, সব ওপারে ভর্তি।
এই যে দেখতে পাচ্ছ সব কিন্তু পুরনো জিনিসপত্র। এ পাশে তোমরা স্পিকার থেকে শুরু করে সব কিছু পাবে, দেখাই তোমাদেরকে। এই দেখো স্পিকার, দেখো স্পিকার ফ্যান পেয়ে যাবে। দাদা ফ্যানগুলো কত করে দিচ্ছ?
ছ টাকা,
ছশো টাকা। চালু থাকবে, চালু ফ্যান। আর এক্ষুনি কিন্তু দাদা কিন্তু এই দেখতে পাচ্ছ এই বক্স বাজাচ্ছিলো, বক্সগুলো কেমন কি দাম?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। একদম একদম না কম বেশি হবে?
কম হবে।
আচ্ছা, সপ্তাহে কদিন বসো?
সপ্তাহে দুদিন, সোমবার আর শুক্রবার।
কী কী বার? মানে কতক্ষণ বসে? সকাল থেকে
সকাল ছটা ছটায় থেকে দশটা এগারোটা।
দশটা এগারোটা পর্যন্ত। ফ্যান ছাড়া আর কি কি আছে তোমার এখানে?
পাম্প আছে, সাইকেল আছে।
দেখতে পাচ্ছ হোম থিয়েটার রয়েছে, এগুলো কি সব চালু?
এই দেখতে পাচ্ছ চালু বন্ধ, তোমরা কিন্তু চেক চেক করে নিতে পারবে এখান থেকে। তাছাড়া এখানে তোমরা কিন্তু স্ট্যান্ড ফ্যান পেয়ে যাবে। স্ট্যান্ড ফ্যানগুলো কেমন কি দাম নিচ্ছে দাদা হ্যাভেলসের?
বারোশো, হাজার।
বারোশো, হাজার। তাছাড়া দেখতে পাচ্ছ এই যে ঘড়িগুলো, ঘড়িগুলো কিন্তু পুরোপুরি ইউনিক টাইপের ঘড়ি, বেশ ভালো লাগছে দেখতে। আচ্ছা, ঘড়িগুলো কি চালালে চালানো যেতে পারে?
হ্যাঁ, ব্যাটারি লাগানো চলে।
চলবে। কেমন কি দাম নিচ্ছে এই ঘড়িগুলো?
আশি টাকা, একশো টাকা।
অনেক পুরোনো দিনের না? আচ্ছা, দেখতে পাচ্ছ সনি স্পিকার পেয়ে যাবে। আর মোটরটা কেমন দাম গো দাদা?
মোটরটা আঠারোশো।
আঠেরোশো টাকা। চালু রয়েছে? এই যে দেখতে পাচ্ছ চালু মোটর রয়েছে, আঠেরোশো টাকা দাম। এই দেখো, এই দেখতে পাচ্ছ আঠেরোশো টাকা। সাইকেল কি তোমার নাকি? এই দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু ঠিকঠাক কন্ডিশান রয়েছে, পুরোপুরি নতুন কন্ডিশান। কেমন কি দাম গো বড় সাইকেলটা? আঠেরোশো টাকা বড়টা। ছোটোগুলো? ছোটোগুলো পনেরোশো। দেখতে পাচ্ছ একদম কিন্তু ছিমছাম সাইকেল রয়েছে, আঠেরোশো টাকা বড় সাইকেল পেয়ে যাবে, ছোটোগুলো পনেরোশো। তাছাড়া টিভিও পেয়ে যাবে তোমরা এখানে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের বই পেয়ে যাবে। এই দেখো বিভিন্ন রকমের বই পেয়ে যাবে তোমরা। এই দেখতে পাচ্ছ স্পিকার থেকে শুরু করে ফ্যান। এই কত দাম গো কাকু? দেড়শো টাকা। চালু রয়েছে? চালু ফ্যান দেড়শো টাকা। তাছাড়া তোমরা ঘড়ি পেয়ে যাবে, এরকম টাইপের ঘড়ি। ঘড়িগুলো অনেকটা পুরোনো টাইপের। কুড়ি টাকা চালু। এই দেখতে পাচ্ছ ঘড়িগুলো খুব সুন্দর লাগছে দেখতে, দেখো ফ্রেমগুলো বেশ ভালো লাগছে। অনেকদিনের পুরোনো দিনের যে ঘড়িগুলো সেরকম লাগছে সেম। ভেতরে খুব সুন্দর নকশা করা রয়েছে। অজন্তার ঘড়ি পেয়ে যাবে, অজন্তার রয়েছে। আচ্ছা, ওই পেছনের ঘড়িটা কেমন কি দাম নিচ্ছ ওটা? পঞ্চাশ টাকা। ওটা কি চালু করলে করা যেতে পারে? খুবই কম দামে কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। তাছাড়া এই দেখো শিকা পেয়ে যাবে, ছোটো ছোটো শিকা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ বেশ কিছু জিনিসপত্র রয়েছে। আচ্ছা, কেউ যদি বাড়ির জিনিসপত্র এখানে বিক্রি করতে চায়, করতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, মানে নিয়ে আসলে আপনারা কিনে নেবেন তাই তো? আচ্ছা, মোটামুটি একদম কম দামে এখানে জিনিসপত্র পাওয়া যায়। কী কী জিনিস পাওয়া যায় এই মার্কেটে? মানে যা খুঁজবে মোটামুটি সব পাওয়া যায়
যা যাবতীয় জিনিস, যা এ টু জেড যা খুঁজবেন আপনারা সব পেয়ে যাবেন এই মার্কেটে।
এই মার্কেটে পাওয়া যাবে। দাদা কি কিনতে এসছেন?
না, আমি এখানে বিক্রি করি।
আচ্ছা, বিক্রি করেন। সপ্তাহে দুদিন বসে, সোমবার আসে।
হ্যাঁ, সোমবার আর শুক্রবার হাট সকাল দিয়ে আমাদের হাট শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দাদা কোথা থেকে এসছেন?
আমি আসছি অনেক দূর থেকে, লক্ষ্মীকান্তপুর ওপার থেকে।
কোথা থেকে? লক্ষ্মীকান্ত। মানে সবসময় আসা হয় না এটা?
না, এটা ভিডিও দেখে আসা হয়েছে, আগে জানা ছিল না।
আজকে ফার্স্ট টাইম আসছেন?
না, আগে একবার আসা হয়েছে।
আচ্ছা, কী কী জিনিস আজকে কী কী নিয়েছেন না নিচ্ছেন না খুঁজছেন এখন?
নিচ্ছি এখন, দামে হচ্ছে না, ওই কারণে নেওয়া হচ্ছে না।
আচ্ছা, মানে দরদাম করলে মোটামুটি এখানে ঠিকঠাকভাবে পাওয়া যায় কমের মধ্যে, তাই তো?
হ্যাঁ, পাওয়া যায়।
মানে যেই জিনিসটা বাইরে কিনতে গেলে অনেক টাকা লাগে।
এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা কিন্তু বেশ মজা পাবে ওই জিনিসগুলো। দেখো ঘড়ি, ঘড়ির নিচে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ম্যাগনেট টাইপের দেওয়া রয়েছে সম্ভবত, বেশ ভালো লাগছে। তাছাড়া তোমরা হাতের যে ঘড়িগুলো দেখতে পাচ্ছ হ্যান্ড ঘড়ি, সেগুলো কিন্তু পেয়ে যাবে। ঘড়ি, ফোন। এই ঘড়িগুলো কত গো দাদা?
বিভিন্ন ঘড়ি আছে, বিভিন্ন রকমের দাম আছে,
দেখো বিভিন্ন ঘড়ি, বিভিন্ন এই টাইপের ঘড়িটা বেশ ভালো লাগছে। দেখো চালু রয়েছে না? হ্যাঁ চলছে তো, বেশ সুন্দর লাগছে।
সবগুলোই চলছে।
দেখো কত দাম গো এটা?
এই ঘড়ির রেট আছে হাজার টাকা।
হাজার টাকা। কম বেশি হবে না? একদম ফিক্স দাম বলছো, মানে কাস্টমার এলে
এবার মানে এবার আমাদের দাম তো বলবো, এবার কাস্টমারের দাম বলবে।
মানে মানে কম বেশি হয় তাই তো? এই দেখতে পাচ্ছ বেশ সুন্দর সুন্দর, মানে তারা যে কটা ঘড়ি রেখেছে সব কটা ঘড়ি কিন্তু পুরোপুরি চেন টাইপের। দেখো বেশ ভালো লাগছে দেখতে, সবই চেনের, বিভিন্ন ঘড়ি বিভিন্ন দাম। আর এইগুলো
এগুলো এগুলোর মধ্যে আছে তিনশো আছে, দেড়শো আছে, আড়াইশো আছে।
আচ্ছা তিনশো দেড়শো আড়াইশোর মধ্যে পেয়ে যাবে। তাছাড়া দাদার কাছে কিন্তু ফোন পেয়ে যাবে পুরো, এগুলো সব চালু ফোন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কি রয়েছে গো?
এটা এই ফোন টাইপসের, কিছু জানি না কি,
আচ্ছা এটা কি চালু আছে না এমনি?
মানে শুধু এটা অ্যাডাপ্টার নেই, এই এই পিছনের এই এটা
আচ্ছা আচ্ছা আর একটা রয়েছে। আচ্ছা তাছাড়া ব্যাটারি পেয়ে যাবে দাদার কাছে। দেখো ব্যাটারি রয়েছে। ব্যাটারিগুলো কেমন দাম নিচ্ছ গো স্যামসংয়ের ছোটোগুলো? ছোটো ব্যাটারিগুলো কেমন দাম নিচ্ছ?
এগুলো এগুলো এটা শুধু তোমার তিরিশ টাকা, বাকি সব কুড়ি টাকা করে।
তিরিশ টাকা। দাদার কাছে বেশ কিছু জিনিস রয়েছে দেখতে পাচ্ছ, কম দামে তোমরা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারো। তাছাড়া আরও দোকান রয়েছে। এই কাকুর দোকানে আমি এর আগেও ভিডিও করেছি। দেখো এই কাকুর দোকানে কিন্তু বেশ কিছু তোমরা ফোন পাবে, কিপ্যাড থেকে শুরু করে স্ক্রিন টাচ। কাকু কিপ্যাডগুলো কেমন দামে দিচ্ছ গো? দেড়শো দুশো। ভালো আছেন তো? যারা কাকুকে চেনেন নিশ্চয়ই চিনতে পারছেন। দেড়শো দুশোই কিন্তু কাকু এই সব সব চালু রয়েছে না? কাকুর কাছে মোটামুটি যে কটা ফোন থাকে চালু কন্ডিশান রাখে, সেটা আমরা দেখেছি এর আগে। আর স্ক্রিন টাচগুলো
সাতশো আটশো।
সাতশো আটশো। স্যামসাং রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো স্যামসাং রয়েছে, সবই কোম্পানির ফোন। এই একটা, এই দেখো ওপ্পো, এগুলো সব চালু পাবে না? চালু রয়েছে দেখো, সব চালু কন্ডিশান। এই দেখো অন করে কাকু দেখাচ্ছে। এগুলো কেমন কি দাম এই ওপ্পোরগুলো?
এটা নিলে বারোশো।
বারোশো। দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু ওকে কন্ডিশান রয়েছে ফোনগুলো।
এটা চালু আছে দা? চালু হচ্ছে না,
ফোন নিচ্ছেন না কাকু?
নেবো দেখছি।
বেশ বড় জায়গা জুড়ে কিন্তু এই মার্কেটটা বসে। চলো এই দিকটা একবার দেখাই তোমাদের। ভালো আছেন? এই ফ্যান পেয়ে যাবে, ফ্যান, ছোটো ফ্যান। ফ্যানগুলো কেমন কি দাম নিচ্ছ কাকু? চারশো টাকা। তাছাড়া তোমরা এ টু জেড সব কিছু রয়েছে কাকুর দোকানে, যা খুঁজবে সব কিছুই পাবে। এই দেখো ছোটো ছোটো ঘুঙরু, এগুলো ঘুঙরু নাকি গো? পায়ের ঘুঙুর। এ কত করে নিচ্ছ এগুলো? কেমন দাম?
দাম করে যা দামে হয় লাস্টে সাড়ে চারশো বলে কি আর অত।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মোটামুটি দরদাম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা দরদাম না হলে কি আর চলবে কি করে আপনার? এক কথা তো হয় না।
কাকুর বাড়ি কোথায়?
এই এখানে স্থানীয়,
এখানে স্থানীয় নাকি? আচ্ছা, এই মার্কেটটা কত বছর ধরে চলছে?
এ বহুদিন থেকে পুরাতন না।
বহুত দিন ধরে। মোটামুটি কেউ যদি দূর থেকে আসে মোটামুটি এখানে কম দামে ভালো জিনিস নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে পুরানো।
পুরনো কিন্তু কম দামে, যেটা বাইরে কিনতে গেলে অনেক টাকা দাম পড়ে, তাই তো?
হ্যাঁ এইটাই।
দেখতে পাচ্ছ অনেক কিছু রয়েছে কাকুর দোকানে, সবগুলো দেখাচ্ছি না তোমাদের এক করে, তো জাস্ট দোকানগুলো তোমাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বাইক পেয়ে যাবে, এই যে বাইকগুলো। আচ্ছা, এই বাইকগুলো কেমন দাম গো? এই বাইকগুলো কেমন দাম? চালু রয়েছে? চালু। এই দেখো লাইট জ্বলছে, চলছে, দেখো চলছে, পুরোপুরি কিন্তু চালু রয়েছে, ঠিক আছে। তাছাড়া তোমরা এখানে হোম থিয়েটারের সেট পেয়ে যাবে। আচ্ছা, হোম থিয়েটার সেট কত নিচ্ছ? আড়াইশো টাকা। আড়াইশো টাকা মানে একদম চালু। আর এ ফ্যান, ফ্যান পাঁচশো টাকা, চালু রয়েছে না? এই দেখতে পাচ্ছ বাজাজ কোম্পানির পুরোপুরি চালু ফ্যান রয়েছে পাঁচশো টাকায়। তাছাড়া আর কী কী পাওয়া যাবে দাদা তোমার কাছে? মোটামুটি ছোটোখাটো জিনিসের মধ্যে এগুলোই পাওয়া যাবে। আচ্ছা, আর ওই বাচ্চাদের ওটা
বাথরুমের ওটা তোমার দুশো টাকায় পাবে।
দুশো টাকা। এই যে দেখতে পাচ্ছ স্পিকার রয়েছে, স্পিকার স্পিকার কেমন দাম নিচ্ছ দাদা? এটা
এগুলো এটা তিরিশ টাকা পিস, এটা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস, চলবে একদম চালু।
এবার একটু না একটু রিপেয়ারিং করতে হবে, একদম চালু না।
এরকম টাইপের লাইট পেয়ে যাবে।
এটা নিন, ওই দুটো নিন।
এই লাইটগুলো কেমন নিচ্ছে এগুলো?
এগুলো ওই পঞ্চাশ টাকা পিছে দিয়ে দিচ্ছি,
মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকায় কিছু দিতেছে, মানে ঠিক করলে করে চালানো যেতে পারে।
পিছে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা ভালো আছে মোটামুটি।
এই দেখো, এই দেখতে পাচ্ছ ওভেনের রেগুলেটর
সোলারে রেগুলেটারে তিরিশ টাকা চল্লিশ টাকা, এই এমার্জেন্সি লাইট পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকায় দিয়ে দেবে, পঞ্চাশ টাকায়।
এই চার্জার দশ টাকা, পাঁচ টাকা, দশ টাকা দিয়ে।
এই দেখো চার্জার বিক্রি হচ্ছে দশ টাকা করে, দশ টাকা পাঁচ টাকা।
তাছাড়া এখানে দেখতে পাচ্ছ মিক্সি রয়েছে।
এই পুরো লটের মাল এইসব,
আচ্ছা, এই তারগুলো কত করে দিচ্ছ গো?
এ কুড়ি টাকা তিরিশ টাকা পঁচিশ টাকা এরকম,
হ্যাঁ, যে যেরকম পারছে মোটামুটি।
যার কাছে যেমন পাই মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো মিক্সার
চল্লিশ পঞ্চাশ ষাট আশি একশো বাঁধা কোনো রেট নেই, যেরকম
মানে সবই পুরনো জিনিস, মানে যে যেরকম পারছে।
কুড়ি তিরিশ
আচ্ছা, এই দেখতে পাচ্ছ বেশ কিছু জিনিস কিন্তু রয়েছে।
রেট বাঁধা নেই।
কমে, ও সব দশ টাকা পনেরো টাকা যা দিচ্ছে।
এই দেখো হোম থিয়েটার দশ টাকা পনেরো টাকায় বিক্রি করে দিচ্ছে। সপ্তাহে মোটামুটি দুদিন বসে এখানে বাজার, সোমবার আর শুক্রবার।
হ্যাঁ,
শুক্রবারটা বাজারটা জমজমাট হয়।
শুক্রবারটা বেশি ভিড় হয়।
সোমবারটা কম।
এরকম প্রচুর দোকান তোমরা কিন্তু পেয়ে যাবে। আছে তোমার দোকান? এই যে দেখতে পাচ্ছ পিতলের ঘন্টা পেয়ে যাবে, দেখো বাজছে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছ প্রদীপ, কেমন কি দামে দিচ্ছে এগুলো? দুশো টাকা, দুশো টাকা করে দেখতে পাচ্ছ। তাছাড়া ঘড়ি পেয়ে যাবে অজন্তার, এই ঘড়িগুলো কুড়ি টাকা করে, কুড়ি টাকা পিস। তাছাড়া এখানে মিটার বক্স রয়েছে একশো টাকা। এটা কার? পনেরোশো টাকা, পনেরোশো টাকা। একবার দেখাই, দেখাই তোমাদের এই অ্যান্টিক মালটা দেখো একবার, তোমাদেরকে দেখাই। সরি, কাঠেরই, পুরোপুরি কাঠের। দেখো
সম্পূর্ণ কাঠের কাশ্মীরি টেবিল বলো,
কি কাঠের রয়েছে বলে মনে হচ্ছে এটা?
এটা হচ্ছে কপুর কাঠ।
কর্পূর কাঠ, এই শাল কাঠ সেগুন কাঠ হবে সম্ভবত। হ্যাঁ, সেগুন কাঠের, সেগুন কাঠ দেখতে পাচ্ছ। এ কত দাম এগুলো? বাড়িতে মানে বাড়িতে সাজিয়ে রাখার জন্য মোটামুটি পারফেক্ট। বেশ সুন্দর দেখতে, দেখো নকশা করা, বেশ ভালো লাগছে সব। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ কিছু তোমরা ফোন পেয়ে যাবে। কাকু কি আছে গো আজকের? এই কাকুকে চিনতে পারছো তো? ছাতার তলায় বসছে, মুখটা হয়তো অন্ধকার লাগছে, ঠিক আছে ভালো করে দেখে নাও। আবার চলে এলাম অনেকদিন পর। কাকু কেমন আছো বলো?
ভালো আছে।
মার্কেট চলছে?
মাঝে বায়ার খুব খারাপ আছে, বায়ার খুব খারাপ আছে।
বাজার খুব খারাপ না? সামনে শ্রাবণ মাসের জন্য তো মানে কিছুদিন বেশ কয়েকদিন বন্ধ ছিল মনে হয় এখানে মার্কেটটা। তো কাকুর কাছে বেশ কিছু ফোন আমরা প্রতিবারে দেখাই, তো আজকেরও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম হালকা করে। এই যে দেখতে পাচ্ছ চালু রয়েছে না? এটা কি এর সঙ্গেই দিচ্ছ নাকি? দেখতে পাচ্ছ ছোটো ছোটো ফোন রয়েছে। আচ্ছা ফোনগুলো কেমন কি দামে বিক্রি করছে দাদা?
তিনশো চারশো যে যেরকম পাচ্ছে,
তিনশো চারশো যেরকম পারছো।
ছটা সাড়ে আটটা,
এই যে দেখতে পাচ্ছ ঘড়িগুলো রয়েছে, ঘড়িগুলো কেমন দাম গো কাকু?
পঞ্চাশ একশো যে যেরকম পাচ্ছে দিয়ে দিই।
পঞ্চাশ একশো যে যেরকম পারবে কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে।
তাছাড়া কেউ যদি বাড়ির পুরনো ফোন বিক্রি করতে চায় তোমাদের কাছে, তো তোমরা কি কিনছো?
হ্যাঁ, আমরা বোর্ড হিসাবে নিয়ে নিচ্ছি।
আচ্ছা, যেরকম দাম থাকবে সেরকমভাবেই, মানে মাল দেখে যেরকম
বোর্ড হিসাবে যে একটা বোর্ড, বোর্ডের যেরকম দাম সেই হিসাবে আমরা পুরোনো হিসাবে কিনে নিই।
ফোনের কোয়ালিটি দেখে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বোর্ড হিসাবে
সেরকম সেরকম দামটা দেবে। তোমরা চাইলে কিন্তু বাড়ির পুরনো ফোন নিয়ে এসে এখানে বিক্রিও করতে পারো। শুধু ফোন নয়, সব কিছুই এখানে বিক্রি করা যায়, তাই তো?
সমস্ত জিনিস যা আছে সব বিক্রি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কাকুর পাশে একটা দাদা বসছে, এখানে কিন্তু বেশ কিছু ফোন রয়েছে। আচ্ছা দাদা, সব কি চালু ফোন?
এগুলো সব চালু, এগুলো আছে সব চালু, এগুলো চালু, তবে ডিসপ্লে লাগানো নেই।
কেমন কি দাম এগুলো?
এগুলো
হুম, এই দেখো সব চালু, দেখো সব চালু ফোন।
এ চালু,
এই কেমন কি দাম নিচ্ছে এগুলো?
দেখুন তিন চার হাজার টাকা।
একই মারছো, এত দাম বলছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এ ফাইভ জি আছে এটা।
এই দেখো দাদা বলছে তিন চার হাজার টাকা, কিন্তু আদৌ এতটা নয়। তোমরা আসলে এখানে বার্গেনিং করতে পারবে। বার্গেনিং হবে তো?
অবশ্যই
এই দেখতে পাচ্ছ, এলে কিন্তু তোমরা বার্গেনিং করতে পারবে। এখানেই বসো না আর কোথাও বসো?
এখানে বসি, যেখানে যখন জায়গা পজিশন পাবে।
মগরাহাটে, মগরাহাটে যাও?
না, মুগাটে যাইনি।
যাও না। আচ্ছা, এখানে এই দাদার দোকানে তোমরা বেশ কিছু পুরনো ক্যাসেট পেয়ে যাবে, এই টাইপের ক্যাসেট। এগুলো কিন্তু আজকাল পাওয়া যায় না, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। কত করে নিচ্ছ? হ্যাঁ, দু টাকা তিন টাকা দিয়ে দেবে। মানে যারা যারা বাড়িতে ফুলের চাষ করবে সূর্যমুখী, তাদের জন্য মোটামুটি কাজে লাগবে। দু টাকা তিন টাকা। অনেকে কিন্তু খোঁজো এই জিনিসটা, দেখিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। যারা ফুল চাষ করো তারা কিন্তু এখান থেকে নিয়ে বাগানে ব্যবহার করতে পারো। তাছাড়া বেশ কিছু জিনিসপত্র রয়েছে, সব পুরোপুরি ছোটোখাটো জিনিসপত্র। কাকু কি আছে, ভালো আছেন?
ওই যা আছে এই আছে, ভালো আছে মানে।
এই কাকুকে চিনতে পারছো তো? হ্যাঁ, পাশে দাদা। এই কাকুদের সবাই চিনতে পারবে যারা যারা আমার ভিডিও দেখো। বেশ কয়েকবার ভিডিও করেছি। এখানে কাকু কিন্তু বেশ কিছু ঘড়ি নিয়ে এসছে। কেমন কি দামে বিক্রি করছো কাকু ঘড়ি?
ও কুড়ি টাকা তিরিশ টাকা এখন এসব ঘড়ি চলার নেই তো আর।
চালু আছে এগুলো? চালু আছে
না না, সব খারাপ, চালু আছে ভালো, খারাপ আছে সব রকম আছে।
না? বিভিন্ন রকমের ঘড়ি রয়েছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে নিয়ে চালিয়ে নিতে পারো, সারিয়ে নিতে পারবে। এই দেখো এরকম টাইপের ঘড়ি।
ওই সব চালু হয়েছে খারাপ হয়েছে।
আচ্ছা, এই ব্যাটারিগুলো কেমন দাম নিচ্ছে? এই থাম ব্যাটারি
এগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি।
পঞ্চাশ টাকা, বারো ভোল্টের পঞ্চাশ টাকা। এগুলোই ঠিকঠাক রয়েছে?
কি আর জানি না, যা আছে।
মোটামুটি পুরনো যদি কেউ ব্যাটারি বিক্রি করতে চায় তাহলে কি তোমরা কিনবে?
হ্যাঁ,
ওটা কেমন কি দামে, মানে মানে যেরকম জিনিস হবে তার উপরে একটা দরদাম করে মোটামুটি এখানে বাড়ির পুরনো যে কোনো জিনিস নিয়ে আসলে মোটামুটি এখানে বিক্রি করা যাবে।
সেরকম ব্যাটারি হবে সেরকম দাম হবে, অনুমান করে দাম হবে।
আচ্ছা আচ্ছা, অনেকেই চায় যে বাড়ির পুরনো জিনিস ফেলে রাখে।
সব জিনিস বিক্রি হবে, সব জিনিস কিনবো আমরা।
আচ্ছা আচ্ছা, সব কিছু কিনবেন।
দেখিয়ে রাখলাম কাকুদের, তোমরা চাইলে এখানে এসে পুরনো জিনিসপত্র বিক্রি করে দিয়ে দিয়ে যেতে পারো। এই দাদার কাছে তেমন কিছু দেখতে পাচ্ছি না, বেশ কয়েকটা ব্যাটারি রয়েছে। ব্যাটারিগুলো কেমন কি দাম দিচ্ছ দাদা?
দশ টাকা কুড়ি টাকা।
দশ টাকা কুড়ি টাকা। তাছাড়া এখানে কয়েকটা দোকান বসছে। সাইকেল কেমন দাম কাকু? সাইকেল হ্যাঁ নিয়ে চলে গেছে।
কে নিয়ে চলে গেছে।
এই যে দেখতে পাচ্ছ বেশ কিছু জিনিস রয়েছে, ওখানে মোটর রয়েছে একটা। মোটরটা কেমন দাম? ছশো টাকা। চালু রয়েছে। এই মোটরটা একবার দেখাই তোমাদেরকে। এই দেখো কত করে নিচ্ছ এই হেডফোনগুলো দাদা? হেডফোন তিরিশ টাকা করে। চালু রয়েছে না সব একদম? এই সিল প্যাক রয়েছে দেখো, তিরিশ টাকা করে পেয়ে যাবে। অনেক রয়েছে, অনেক, কত চাই বলো, প্রচুর রয়েছে দেখো, প্রচুর স্টক রয়েছে সব। যা নেবে তিরিশ টাকা, যা নেবে, যেটা নেবে তোমরা কিন্তু তিরিশ টাকা করে পেয়ে যাবে। তাছাড়া লাইটগুলো, এমার্জেন্সি লাইট কত করে দিচ্ছ? দুশো টাকা। চলবে? জ্বলবে জ্বলবে, চার্জ দিয়ে দেখতে হবে। তাছাড়া চার্জার রয়েছে, চার্জারগুলো কেমন কি দামে বিক্রি হয় এগুলো? মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় মোটামুটি পাওয়া যাবে। এখানে আরেকটা দাদার দোকানে এলাম, এখানে দেখতে পাচ্ছ এরকম টাইপের লাইট পেয়ে যাবে, বাল্ব।
দেখো কটা মাইকের পয়েন্ট চলে
আচ্ছা এগুলো কেমন দাম নিচ্ছ?
পাঁচ টাকা করে,
পাঁচ টাকা করে। ওই যে লাল লাল কালারের যে লাইটগুলো হয়,
পাঁচ টাকা করে,
এই পাঁচ টাকা করে। দেখো খুব কমে কিন্তু তোমরা পাবে। হোল্ডার পেয়ে যাবে, প্রচুর হোল্ডার রয়েছে। হোল্ডারগুলো
হালটা পাঁচ টাকা।
সব পাঁচ টাকা, এত কমে ছেড়ে দিচ্ছ? আর কি আর কি কি আছে তোমার দোকানে?
এই আছে
এই দেখো এই টাইপের ল্যাম্পগুলো দেখো। আচ্ছা এগুলো কী কাজে লাগানো যেতে পারে?
ওখানে হলটা সিস্টেম, প্যাঁ সিস্টেমের মাল, ঝাড়বাতি মাল, বুঝলে?
ঝাড়বাতি দেখতে পাচ্ছ, কেমন কি দাম নিচ্ছে এগুলো?
ও পাঁচ টাকা,
যা দিচ্ছ পাঁচ, সব কি ঘরে ঘরে দিয়ে দেবে এইভাবে? কেউ যদি বেশি নেয় কম বেশি তো হবে নিশ্চয়ই।
হ্যাঁ বেশি নিলে কম সম করে দেবে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া এখানে দেখতে পাচ্ছ প্রচুর স্টক রয়েছে, দেখো প্রচুর মাল রয়েছে, সব চালু, সব চালু। এগুলো কত করে নিচ্ছ?
ও পাঁচ টাকা,
এই দেখো এগুলো পাঁচ টাকা করে বলছে। তাছাড়া তার রয়েছে দেখো, এখানে বেশ কিছু তোমরা তার পেয়ে যাবে। এগুলো সবই পুরনো তার, যা নেবে সবই পুরনো। আচ্ছা এটা
ও পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে মেটাল, পঞ্চাশ, হ্যালো হ্যালোজিংয়ের।
হ্যালো চিকেন মাল,
এটাও নিশ্চয়ই চালু রয়েছে।
হ্যাঁ কেটে গেছে, ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকা করে সব কিন্তু চালু পেয়ে যাবে তোমরা। তাছাড়া ছোটোখাটো অনেক কিছু জিনিস রয়েছে, হোম থিয়েটারের স্পিকারগুলো রয়েছে, তাছাড়া ঘড়ি পেয়ে যাবে। ছোটোখাটো জিনিসগুলো যেরকম জিনিস সেরকমই দাম পাবে কিন্তু এখানে।
মার্কেটে কিন্তু বেশ বড় জায়গা নিয়ে কিন্তু এখানে বসে এই পুরনো জিনিসপত্রের যে হাটটা, এখানে দেখতে পাচ্ছ ছোটোখাটোর মধ্যে অনেক জিনিসপত্র তোমরা পাবে, অজস্র তোমরা জিনিস রয়েছে দেখতে পাচ্ছ, জুতো থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে এ টু জেড যা খুঁজবে সব কিছু পাবে। হোম থিয়েটার রয়েছে, হোম থিয়েটার কত? হ্যাঁ হ্যাঁ দুশো টাকা চালু।
দুশো টাকা।
জিনিসপত্র কম দেখছি কেন আজকে?
ওই হবে এরম এরকম বিক্রি হয়।
কেমন খরিদ্দার হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ মোটামুটি হচ্ছে।
মোটামুটি চলছে। সাইকেল কার? তোমার তো? এই দেখো সাইকেল বিক্রি হবে লেখা রয়েছে, দেখো। কত দাম গো কাকু?
দাম ওই তো ওনার গাড়ি বলে দে।
আরে তোমার গাড়ি বলছে। আরে তুমি, ও আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছ লেখা রয়েছে সাইকেল বিক্রি হবে। এখানে ছোটোখাটোর মধ্যে কিন্তু অনেক কিছু পাবে।
এনসিবি মাল, নতুন মাল একদম। একশো টাকা দাম আছে, একশো টাকা।
কেমন দাম এটা? একশো টাকা, পুরোপুরি নতুন দেখতে পাচ্ছ।
হ্যাঁ, একশো টাকা দাম।
এই লাইটগুলো কেমন কি দাম নিচ্ছ?
ও চল্লিশ পঞ্চাশ এরকম।
চালু চালু সব চালু রয়েছে।
হ্যাঁ,
আর এই হোম থিয়েটারের সেট
ও এক দেড়শো টাকা দাম।
এক দেড়শো টাকা। চলো আস্তে আস্তে ওই দিকটা দেখাই তোমাদেরকে।
এটাও চালু আছে।
কী কী পাওয়া যাবে তোমার দোকানে?
আমার দোকানে ভাঙাচোরা পুরনো মাল, ভাঙাচোরা পুরনো মাল সব পাওয়া যায়, এ টু জেড সব, যা চাইবে সব পাবে।
মানে এ টু জেড যা চাইবে সব পাবে। আচ্ছা, কেউ যদি বলে যে তোমাকে এই জিনিসটা এনে দিতে হবে পুরোনোর মধ্যে, এনে দিতে পারবে?
কোন জিনিস বলো?
মানে যদি কারো কিছু লাগে পুরোনো জিনিসপত্র, অনেকে তো অনেক কিছু লাগতে পারে, যেরকম ফোন থেকে শুরু করে।
এবার যদি আমরা পাই, যদি পাই তাহলে আনবো, কারণ আমরা ভদ্রলোকের কাছ থেকে বাড়িতে কিনে আনি, এনে যদি পাই তো দেবো, না তো কোথায় পাবো আর।
আচ্ছা, এগুলো কি সব চালু কন্ডিশন রয়েছে?
হ্যাঁ, এগুলো চালু আছে সব।
আচ্ছা, এগুলো মাইক টাইপের না?
হ্যাঁ, এগুলো মাইকে
এই দেখো মাইক, সব কিছু চালু। কেমন কি দামে দিচ্ছ এই মাইকগুলো?
এই তোমার এগুলো আমরা পঞ্চাশ টাকা পিস দিচ্ছি।
পঞ্চাশ টাকা করে, পুরো চালু মাল, তাই তো?
আমরা গড়িয়া থেকে সুবাই গ্রাম থেকে ভদ্রলোকের কিনে আনি, এনে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ ওয়েট মাপা মেশিন রয়েছে, এটা কেমন দাম?
এটা একশো টাকা দাম আছে
একশো টাকা। ওয়েট মাপা মেশিন একশো টাকা। আচ্ছা
মোটামুটি। আমরা ভদ্রলোকের কাছে কিনে আনি, বিক্রি করি, ফেরি করি।
আচ্ছা, কেউ যদি তোমার কাছে, অনেকে ভাবে যে বিক্রি করবে, বিক্রি করবে, তাহলে আপনার কাছে বিক্রি করতে পারবে? বাড়ির কোনো জিনিস যদি বিক্রি করতে চায়, ফোন থেকে শুরু করে আদার্স।
যেগুলো বিক্রি করে বাড়িতে ফোন বিক্রি করলো বা এ বিক্রি করলে আমরা ফোন নাম্বার, ওনার বাড়ির ঠিকানা লিখে নিয়ে তবে কিনি। বাদ বাকি ও আদার্স কোনো মাল কিনে নি কেন আমরা
আচ্ছা আচ্ছা, কেউ যদি এখানে এসে বিক্রি করতে আসে?
না, আমরা নিই না।
নেন না, তাই তো? আচ্ছা
ওর আধার কার্ড, I card দেখবো, ওর কাগজপত্র দেখবো, তবে মাল কিমা কিনি না। কেন গরিব লোক করে খাই।
আচ্ছা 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 আচ্ছা
ব্যাস।
মার্কেট ঘুরে ঘুরে কিন্তু আবার চলে এলাম সেই কাকুর দোকানে। কাকুর মুখ সবাই চেনো, আর চেনানোর কিছু নেই। কাকু কেমন আছে বলো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, কী কী আছে তোমার এখানে বলো আজকে?
এই তো ঘড়ি আছে, তারপরে
প্রথমে দেখাই, এই দিক থেকে যদি শুরু করি, ইন্ডাকশান রেখেছে। আচ্ছা, ইন্ডাকশানগুলো বাজাজের কেমন কি দামে দিচ্ছ?
ও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পুরোপুরি চালু কন্ডিশন, যা পাবে সব চালু। দেখতে পাচ্ছ ইন্ডাকশান রয়েছে বাজাজ কোম্পানির, পুরোপুরি চালু। তার নিচে কিন্তু প্রেস্টিজের রয়েছে। তাছাড়া এরকম টাইপের ছোটো ছোটো তোমরা চাইলে কিন্তু পাখাগুলো কিনতে পারো মোটর চালানোর জন্য। মোটরও তোমরা পেয়ে পেয়ে যাবে এখানে। এই দেখো ছোটো ছোটো মোটর, এখানে তোমরা সেট করে চালাতে পারবে। কেমন কি দাম দিচ্ছ মোটর? দশ টাকা। তার সঙ্গে পাখা যদি নেয়, আচ্ছা পনেরো টাকায় মোটামুটি মোটর সমেত পাখা পেয়ে যাচ্ছে।
পাকা পাঁচ টাকা
চার্জার রয়েছে নতুন কন্ডিশনের স্যামসাংয়ের চার্জার। কত নিচ্ছ স্যামসাংয়ের চার্জার?
একশো টাকা করে।
একশো টাকা। দেখতে পাচ্ছ।
কট সহ ডাটা কট তিরিশ টাকা,
আচ্ছা কস, আচ্ছা আচ্ছা। তাছাড়া ঘড়ি রয়েছে, বেশ কিছু ঘড়ি রয়েছে, সব কিন্তু অনেকটাই কাকুর দোকানে
একশো টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত আছে এখন।
একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। মোটরের কিন্তু বিভিন্ন সাইজ রয়েছে, এই দেখো এইরকম ছোটো ছোটো মোটর পেয়ে যাবে। আচ্ছা, এইগুলো
ও দশ টাকা পিস,
দশ টাকা পিস। এর থেকে বড় সাইজ
ওগুলো তিরিশ টাকা।
এগুলো কি চালু?
হ্যাঁ হ্যাঁ, ও সব রানিং।
সব চালু, সোলারে চালাতে পারবে তাই তো?
হ্যাঁ সোলারেও চলবে।
সব সোলারে চলবে। তাছাড়া কাকুর এখানে কিন্তু বেশ কিছু স্পিকার রয়েছে।
তারপর সনির এই ডিভিডি আছে,
সনির ডিভিডি কত নিচ্ছে? সনির ডিভিডি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
আর স্পিকারগুলো
এই স্পিকার আপনার পেয়ার হচ্ছে, জোড়া আছে, এ আপনার দুশো টাকা।
এই যে পেয়ার দেখতে পাচ্ছ, এই পেয়ার কিন্তু দুশো টাকা। তাছাড়া ওদিকে বেশ কিছু রেডিও রয়েছে, সব কিন্তু চালু রেডিও। সব চালু তো রেডিওগুলো?
হ্যাঁ হ্যাঁ, একটা ক্যাশিও
ও পাশে একটা ক্যাসিও পেয়ে যাবে। আচ্ছা, রেডিওগুলো কেমন দামে দিচ্ছ?
দেড়শো টাকা।
দেড়শো টাকা, একদম চালু কন্ডিশান, ঠিক আছে, তোমরা দেড়শো দুশোর মধ্যে পেয়ে যাবে। তাছাড়া ইস্ত্রি দেখতে পাচ্ছ, ইস্ত্রি রয়েছে উষা কোম্পানির। আচ্ছা, উষা কোম্পানির ইস্ত্রি কেমন দাম?
ওটা একশো আশি টাকা, চালু আছে।
মোটামুটি যা কিছু পাবে সব চালু।
আমার কাছে চালু কন্ডিশনে বেশি পাবে, আমি বলে দিই কাস্টমারকে বলে দিই।
এখানে দেখতে পাচ্ছ আর বেশ কিছু সোলার রয়েছে, এই দেখো সোলার। আচ্ছা, সোলারের সেটগুলো কেমন দাম গো কাকু? কাকু এই দেখো একবার দেখাই তোমাদেরকে এই টাইপের সোলারগুলো।
না না সোচেনি
এই দেখো সোলার দেখো কাকু, সোলারগুলো কেমন দাম?
ও দুশো টাকা পর্যন্ত দিয়ে দেবো।
দুশো টাকার মধ্যে, কম বেশি একটু হয়,
না না আড়াইশো দাম বলি,
দুশো টাকার মধ্যে হয়ে যাবে।
রানিং আছে।
পুরোপুরি রানিং, রানিং কন্ডিশান। তাছাড়া ছোটো ছোটো স্পিকারও রয়েছে দেখো, এই টাইপের স্পিকারগুলো কাকুর দোকানে কিন্তু বেশ কিছু জিনিস রয়েছে, সব কিন্তু পুরোপুরি একদম ঠিকঠাক কন্ডিশানে কিন্তু তোমরা পাবে।
এই কাকুর দোকানে কিন্তু বেশ কিছু আমরা দেখতে পাচ্ছি লাইট থেকে শুরু করে এরকম টাইপের কিন্তু হুইল চেয়ার রয়েছে। একবার দেখাই তোমাদের। আচ্ছা, হুইল চেয়ারগুলো কেমন কি দামে দিচ্ছ কাকু?
হাজার টাকা পিস।
হাজার টাকা পিস, একদম ঠিকঠাক কন্ডিশন রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো হাজার টাকা পিস, পুরোপুরি একদম চাকা টাকাগুলো কিন্তু পুরোপুরি ঠিক রয়েছে। আচ্ছা, এগুলো এই হুইল চেয়ারগুলো সাতশো টাকা।
এটা সাতশো টাকা।
তাছাড়া এই লাইটের সব চালু কন্ডিশান, হাজার টাকা করে।
লাইট সব হাজার টাকা পিস।
ছোটোগুলো কি একই দাম নিচ্ছ না একটু কম বেশি?
একটু দাম উনিশ পিস আছে।
মানে কেউ যদি নেয় কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সপ্তাহে কদিন বসেন এখানে?
সপ্তাহে দুদিন।
ফোনটা ভালো,
বত্রিশশো টাকা নতুন দাম।
বত্রিশশো টাকার পুরোপুরি।
ডিসপ্লে পাল্টাবো আশি টাকা কি একশো টাকা।
আচ্ছা, শুধু ডিসপ্লেটার প্রবলেম, তাছাড়া একদম সব ঠিকঠাক, পুরোপুরি কোম্পানি ফোর জি ফোন।
হ্যাঁ, ফোর জি ফোন, এটা জিও সিম লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছ শুধু ডিসপ্লেটা, ডিসপ্লে কত পড়বে সারাতে?
নতুন বেরিয়েছে এইচ এম ডি কোম্পানি। আশি টাকা নব্বই টাকা নেবে। কিপ্যাড ফোনের ডিসপ্লে বেশি দাম নয়।
দাদা কোথা থেকে আসছো? কোথা থেকে?
বারুইপুর।
বারুইপুর থেকে। আচ্ছা, সবসময় আসা হয় না আজকের শুক্রবার করে?
হ্যাঁ, শুক্রবার করে আসি, শুক্রবার।
মানে এখানে কি বাড়ি, বাড়ির জন্য না এমনি?
তো বন্ধু বান্ধব আছে এখানে। আমার নিজের কিছু ভালো লাগলে কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে জিনিসটা পছন্দ হয় সেটাই নিয়ে যান। আচ্ছা, কমের মধ্যে হয়
হ্যাঁ,
মোটামুটি। বাজারে যেটা অনেক দামে বিক্রি হয় সেটা এখানে অনেকটাই কমে পাওয়া যায়, তাই তো?
ওই চোখে ভালো লাগলো শখের কিছু পুরোনো অ্যান্টিক টাইপের।
আচ্ছা, অনেকে বলে যে এখানে সব খারাপ জিনিস, এই জিনিস অনেকে আসতে চায় না, বা অনেকে
না না, ভালো ভালো জিনিস। আমি একটা অ্যাপেল আইফোন ফাইভ এস কিনেছি ছশো টাকা দিয়ে, ফুল ভালো, এখনও পুরো ভালো চলছে।
পুরোপুরি ওকে কন্ডিশান।
ভালো জিনিস বেশি বেশিরভাগ বিক্রি হয়।
দেখে নিজে জানতে হবে, বুঝতে হবে।
মোটামুটি এই সাউথ চব্বিশ পরগনা মন্দির বাজারে মোটামুটি কমের মধ্যে ভালো জিনিস তোমায় খুঁজে নিতে হবে।
যাদের যা শখ আছে সব তারা ঠিক চলে আসে।
হুম। তো এবার তোমাদেরকে বলি, এই বাজারটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনার মধ্যে মন্দির বাজারে। তোমরা চাইলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর যে কোনো লোকাল ধরে কিন্তু তোমরা লক্ষ্মীকান্তপুরে নামতে পারবে। তাছাড়া লক্ষ্মীকান্তপুর থেকে তোমরা অটো বা টোটো কিন্তু পেয়ে যাবে, ওখান থেকে তোমরা অটোতে করে এই মন্দির বাজারে কিন্তু পৌঁছাতে পারবে। এখানে সপ্তাহে দুদিন বাজার বসে, সোমবার আর শুক্রবার কিন্তু এই মার্কেটটা খোলা থাকে। আর এখানে সকাল ছটা থেকে বেলা দশটা পর্যন্ত কিন্তু এই মার্কেটটা বসে। বেশ বড় জায়গা নিয়ে কিন্তু এই মার্কেটটা বসছে। তো চলো আজকের কিন্তু ছোট্ট একটা ইনফরমেশান নিয়ে কিন্তু আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আর একটা নতুন করে ভিডিও নতুন কোথাও দেখা হবে। ততদিন যেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।